বেনারসে গঙ্গার রুদ্ররূপ, এই খবর দিকে নজর রাখবো। বারাণসীতে বন্যা পরিস্থিতি পরিদর্শন উত্তরপ্রদেশের মন্ত্রী সুরেশ কুমার খান্না। বারাণসীর সমস্ত ঘাট জলের তলায়, ডুবছে পুলিশ পোস্ট। প্রয়াগরাজে চারশো ছেচল্লিশ জনকে সরিয়ে নেওয়া হয়েছে। বারাণসী থেকে একশো নিরানব্বই জনকে স্থানান্তর করা হয়েছে বলে আমাদের কাছে খবর রয়েছে। গবাদি পশুদেরকেও অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখনো পর্যন্ত উদ্ধার করা হয়েছে আট থেকে দশটি মৃতদেহ। বিপর্যয় মোকাবিলা বাহিনী অর্থাৎ এনডিআরএফ চব্বিশ ঘন্টা কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। অযোধ্যা থেকে শুরু করে উত্তরপ্রদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টি এবং তার ফলে অযোধ্যা থেকে শুরু করে কাশী, বারাণসী থেকে শুরু করে কাশীর একাধিক ঘাট, চিত্রকূটের ছবি এখন এই মুহূর্তে দেখছেন, ত্রাণ শিবিরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একাধিক জায়গায় প্রবল বর্ষণের ফলে চিত্রকূটের একাধিক জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। বিপদসীমার ওপর থেকে বইছে জল, গঙ্গার জলও বিপদসীমার অনেকটা উপর থেকে বইছে বলে খবর। হিমাচল প্রদেশ, সেখানকার ছবি দেখাচ্ছি। মারাত্মক বৃষ্টিতে একাধিক নদী প্লাবিত হয়েছে, পাহাড় অঞ্চলের জল হু হু করে নেমে আসছে সমতল ভূমিতে। দেরাদুনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ভয়াবহ বৃষ্টির প্রকোপ এবং অতিরিক্ত জল আছড়ে পড়ছে শহরগুলোতে। গঙ্গার তীরবর্তী বিভিন্ন শহরে জলমগ্ন পরিস্থিতি। এনডিআরএফ কাজ করছে, চব্বিশ ঘন্টা এনডিআরএফকে অ্যালার্ট করা হয়েছে, রেড অ্যালার্ট জারি করা হয়েছে গোটা এলাকা জুড়ে। বারাণসীতেও বন্যা পরিস্থিতি। বারাণসী, প্রয়াগরাজ, চিত্রকূট, একের পর এক ছবি আপনাদেরকে দেখাচ্ছে। বিপদসীমার ওপর থেকে বইছে গঙ্গার জল। বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে মুখ্যমন্ত্রীও। বারাণসীর সমস্ত ঘাট প্রায় জলের তলায়। মুখ্যমন্ত্রী যাওয়ার কথা রয়েছে, আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। হিমাচল প্রদেশ সহ একাধিক জায়গায়, হিমাচল প্রদেশ, চিত্রকূট, বারাণসী, হিমাচল প্রদেশের একাধিক অংশে জলমগ্ন অবস্থা আপনাদের দেখাচ্ছে, ভয়াবহ বন্যা পরিস্থিতি। বারাণসী থেকে একশো নিরানব্বই জনকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ দূরত্বে। গবাদি পশু সহ সাধারণ মানুষ তাদেরকে সরানো হচ্ছে। এখনো পর্যন্ত উদ্ধার আট থেকে দশটি মৃতদেহ। বিপর্যয় মোকাবিলায় চব্বিশ ঘন্টা সতর্ক থাকতে বলা হয়েছে এনডিআরএফ এর বিপর্যয় মোকাবিলা টিমকে। আপনারা দেখতেই পাচ্ছেন জলমগ্ন একাধিক শহর, গঙ্গার তীরবর্তী এলাকায় একাধিক শহরে জলের প্রভাব মারাত্মকভাবে জল বেড়েছে এবং গঙ্গার জল বিপদসীমার ওপর থেকে বইছে, পাহাড়ের জল হু হু করে নিচে নেমে আসছে।
ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি উত্তরপ্রদেশের একাধিক জায়গায়, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের গঙ্গার তীরবর্তী একাধিক জায়গায় ভয়াবহ পরিস্থিতি। ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি, একটানা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। মান্ডির একাধিক নদীর জলস্তর বৃদ্ধি হয়েছে, বিপদ সীমার ওপর থেকে বইছে গঙ্গা। বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে সরানো হচ্ছে। এর মধ্যেই আট থেকে দশ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। গবাদি পশুদেরকেও সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ দূরত্বে।